জীবনের ছত্রিশ বসন্ত পেরিয়েও বিরাট কোহলি যেন ফিটনেসের একেবারেই ভিন্ন এক উদাহরণ। ক্যারিয়ারের একেবারে শেষ সময়ে এসে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট নিজের জাত চেনাচ্ছেন আরও একবার। বিগ ম্যাচে বিরাট এখনও পার্থক্য গড়ে দিতে পারেন, সেটারই যেন উদাহরণ এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি কিংবা অস্ট্রেলিয়ার বিপক্ষে চুরাশি রানের সেই ইনিংসটা বের করে এনেছে ভারতীয় এই ব্যাটিং জিনিয়াসের অন্য এক সত্তা। বিগ শট নয়, প্রতিপক্ষের ঘুম কোহলি কেড়ে নিয়েছেন তার সিঙ্গেলস বের করে আনার সহজাত দক্ষতা নিয়ে। পাকিস্তানের বিপক্ষে শতক পেরোনো ইনিংসে কেবল দুই পায়ের উপর বিশ্বাস রেখে আদায় করেছিলেন বাহাত্তর রান। অস্ট্রেলিয়ার বিপক্ষে চুরাশি রান তাড়া করতে গিয়েও বাউন্ডারির উপর বেশি একটা ভরসা করেননি। ছত্রিশ বছর বয়সেও বিরাট খেলছেন ছাব্বিশ বছরের তরুণের মতো। বাইশ গজের ক্রিজে কোহলি ঠিক কতখানি দৌড়ে বেরিয়েছেন তার হিসেব বের করা বেশ কষ্টকর। তবে রান নেওয়ার বেলায় কোহলি ঠিক কেমন তার হিসাবটা ঠিকই বের করে এনেছেন উৎসাহী ক্রিকেট প্রেমীরা।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
One day ক্যারিয়ারে চোদ্দ হাজার একশো আশি রানের মালিক কোহলি, যার মধ্যে সিঙ্গেলস নিয়ে আদায় করেছেন পাঁচ হাজার আটশো সত্তর রান, যার অর্থ ক্যারিয়ারের আটত্রিশ দশমিক ছয় শূন্য শতাংশ রান কোহলি নিয়েছেন কেবলমাত্র দৌড় দিয়ে। ক্রিজের আদর্শ মাপ ধরে যাকে কিলোমিটারে পরিণত করলে সেটা একশো আঠারো দশমিক শূন্য সাত কিলোমিটার হয়, যার অর্থ ক্রিজে ব্যাট করা অবস্থায় ক্যারিয়ারে একশো আঠারো কিলোমিটারের বেশি কোহলি কেবল দৌড়েছেন। তবে এই হিসেবে কোহলি নন স্ট্রাইকে থাকাকালীন কতখানি দৌড়েছেন তা জানা মুশকিল। এমনকি ফিল্ডার কোহলিও দলের জন্য বড় এক প্রাপ্তি, তবে সেখানেও ঠিক কত কিলোমিটার দৌড়েছেন তার হিসেবও অজানা। কোহলির ওয়ানডে ফরম্যাটে অভিষেকের পর থেকে তার চেয়ে বেশি সিঙ্গেলস থেকে রান নিতে পারেননি কেউই। দুয়ে থাকা রোহিত শর্মা কোহলির অভিষেকের পর থেকে তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ রান নিয়েছেন সিঙ্গেলস আর ডাবলসে। এরপরেই আছেন বাংলার mushfiqur রহিম। বাংলার এই উইকেট রক্ষক ব্যাটার দুই হাজার আটের আঠারো আগস্টের পর থেকে ওয়ানডেতে তিন হাজার তিনশো সাতাশি রান দৌড়ে নিয়েছেন। এই সময়ে শতকরা হিসেবে সবচেয়ে বেশি সিঙ্গেলস অবশ্য নিয়েছেন ইংল্যান্ডের জো রুট, যেটা তার মোট রানের চল্লিশ শতাংশেরও বেশি। তবু সবকিছু ছাপিয়ে ওয়ানডে ক্রিকেটে নিজের ফিটনেস সামর্থ্য আর ম্যাচ বের করে আনার দক্ষতায় বিরাট কোহলি বাকি সবার চেয়ে অনেকটাই এগিয়ে, এটা নিয়ে তর্ক মোটেই করার সুযোগ নেই। Najmus Sakib, on field.